প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে 21শে আগস্ট। আপনারা জানেন 2004 সালে যে নেক্কারজনক গ্রেনেড আক্রমণ হয়েছিল তৎকালীন বিরোধী দলীয় নেত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার উপর, তাকে হত্যা করার চক্রান্তের অংশ হিসেবে, এবং সেই সময়ের বিএনপি জামাত সরকার এবং সেই সময়ের যে হাওয়া ভবন, যে নটোরিয়াস হাওয়া ভবন, তারা যে চক্রান্ত করে শেখ হাসিনাকে একেবারে চিরতরে শেষ করে দেওয়ার যে চেষ্টা করেছিল, আজকে সেই দিন। এবং তথ্য প্রমাণ সকল ধরনের ইনভেস্টিগেটিভ যত জার্নালিজম যেটা হয়েছে এবং আদালতে যে ধরনের অনুসন্ধান হয়েছে, সকল কিছু মাধ্যমে আজকে প্রমাণিত সত্য যে তারেক রহমান নিজে যুক্ত ছিলেন এই নেক্কারজনক ঘটনার সাথে। এই তারেক রহমান গতকাল রাত্রে একটি ভিডিও বার্তা রিলিজ করেছে এই 21শে আগস্টের গ্রেনেড হামলার ঘটনাকে ঘিরে। সে বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে এবং প্রশ্ন ছুড়ে দিচ্ছে, এবং তার মাধ্যমে মূলত সে যেটি করার চেষ্টা করছে সেটি হচ্ছে তার অন্ধ অনুসারীদেরকে বিভ্রান্ত করার চেষ্টা, সে যে নির্দোষ এই ধরনের কিছু প্রমাণ করার চেষ্টা করছে এবং এদেশের সাধারণ মানুষকে সে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু কতগুলো মিথ্যে কথা সামনে হাজির করে এই কাজগুলো সে করার চেষ্টা করছে। এর জন্য আমি তার এই বক্তব্যের প্রেক্ষিতে যতগুলো মিথ্যে কথা সে বলেছে তার বক্তব্যের মধ্যে সেগুলো তুলে ধরছে আপনাদের সামনে তথ্য প্রমাণ সহ। সবার প্রথমে যে বিষয়টা আমি আনতে চাই, শুনুন তার বক্তব্য আপনারা।
2004 সালের 21শে আগস্ট আওয়ামী লীগের সমাবেশ রাজধানীর মুক্তাঙ্গনে হওয়ার কথা ছিল। তবে পুলিশ কর্মকর্তা ও সদস্যরা মুক্তাঙ্গনে আসার কিছু সময় পর জানতে পারেন সমাবেশের স্থান কাউকে না জানিয়েই হঠাৎ করেই মুক্তাঙ্গন থেকে গুলিস্তানে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে স্থানান্তর করা হয়েছে। প্রশ্ন হল, যেই সমাবেশের প্রধান অতিথি সেই সময়কার বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা, সেই সমাবেশের ভেন্যু কার সিদ্ধান্তে পরিবর্তন করা হয়েছে? কে পরিবর্তন করেছে? তর্কের খাতিরে যদি ধরে নেওয়া হয় 21শে আগস্ট শেখ হাসিনার সমাবেশে হামলার আশঙ্কায় মুক্তাঙ্গনের পরিবর্তে সমাবেশের স্থান তাৎক্ষণিকভাবে পরিবর্তন করে বঙ্গবন্ধু এভিনিউ এলাকায় স্থানান্তর করা হয়েছিল, তাহলে সেই ভেন্যু পরিবর্তনের তথ্য কি আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হয়েছিল?
আপনারা শুনলেন তার বক্তব্য। এখানে একটি ডাহা মিথ্যা কথা বলা হয়েছে, সেটি হচ্ছে যে আওয়ামী লীগের এই সভাটি মুক্তাঙ্গনে হওয়ার কথা ছিল এবং কাউকে না জানিয়ে, কোনো নোটিশ না দিয়ে 21শে আগস্টের দিন হঠাৎ করে ভেন্যুটি পরিবর্তন করা হয়েছে, যেটি একটি ডাহা মিথ্যা কথা। কারণ আপনারা দেখবেন 21শে আগস্টের আগের দিন 20শে আগস্টে বাংলাদেশের সকল জাতীয় পত্রিকাগুলোতে একেবারে বিজ্ঞাপনের মাধ্যমে প্রচার করা হয়েছিল যে কোথায়, কোন ভেন্যুতে, কটার সময় এই সভাটি হবে। 20শে আগস্টেই বাংলাদেশের সকল পত্রিকায় ছিল ভেন্যু বঙ্গবন্ধু অ্যাভিনিউ। অর্থাৎ তারেক রহমান যে অসত্য তথ্যটি দিচ্ছে, এখানে মিথ্যাচার করছে যে 21শে আগস্ট হঠাৎ করে পরিবর্তন করা হয়েছে, সেটি একটি ডাহা মিথ্যা কথা। আপনাদের সামনে আমি এই প্রমাণ হাজির করছি, আপনারা দেখুন।
2004 সালের 21শে আগস্ট পুলিশ প্রশাসন রাজধানীর মুক্তাঙ্গনে আওয়ামী লীগকে জনসভার অনুমতি দিয়েছিল।
সম্প্রতি দণ্ডপ্রাপ্ত পলাতক বিএনপি নেতা লন্ডন থেকে পাঠানো ভিডিও বার্তায় দাবি করেছেন, কোনো আগাম ঘোষণা ছাড়াই ২১ আগস্ট মুক্তাঙ্গন থেকে বঙ্গবন্ধু এভিনিউতে সমাবেশ সরিয়ে এনেছিল আওয়ামী লীগ।
21শে আগস্ট মুক্তাঙ্গনে আওয়ামী লীগের জনসভার খবর সে সময়কার সকল পত্র পত্রিকায় প্রকাশিত হয়েছিল।
অনুসন্ধানের সূত্র ২০০৪-এর আগস্ট মাসের জাতীয় দৈনিক। প্রথম সারির প্রায় সবকটি কাগজেই মিলল সেই সমাবেশের বিজ্ঞাপন। সমাবেশের দুদিন আগে ১৯ আগস্টই আওয়ামী লীগের পক্ষ থেকে প্রচার করা হয় সেই বিজ্ঞাপন, যাতে লেখা আছে, সিলেটে দলের নেতাকর্মীদের উপর বোমা হামলা ও গোপালগঞ্জে পুলিশি নির্যাতনের প্রতিবাদে ২১ আগস্ট ৩টায় বঙ্গবন্ধু এভিনিউতে সমাবেশ ও র্যালিতে থাকবেন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা।
বন্ধুরা, আপনারা দেখলেন, একেবারে অকাট্য প্রমাণ সহ হাজির করলাম এবং এই পেপার কাটিংগুলো আমার কাছে আছে, সেগুলো আপনাদেরকে স্ক্রিনে আমরা উঠিয়ে দেব। কাজে এইভাবে ডাহা মিথ্যা কথা বলে শুধুমাত্র তার অন্ধ অনুসারীরাই তার এই মিথ্যা কথাগুলো বিশ্বাস করবে। সত্যের উপরে দাঁড়িয়ে রাজনীতি করতে হবে। এত ডাহা মিথ্যাচার করে অপরাধ থেকে বাঁচার কোনো সুযোগ নেই। আরেকটি ভিডিও দেখুন, তার এই বক্তব্যের জবাবে আমি আরেকটি ভিডিও আপনাদের দেখাতে চাই।
২২ আগস্ট সংবাদপত্রে পুলিশের একটি প্রেস নোট ছাপা হয়, যাতে সমাবেশের স্থান পরিবর্তনের কোনো উল্লেখ নেই। উল্টো নিরাপত্তার দায়িত্বরত ১৫ পুলিশ সদস্যের আহত হওয়ার তথ্য জানায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ।
শুনলেন আপনারা, 22শে আগস্টেও পুলিশের প্রেস নোটে হঠাৎ করে আওয়ামী লীগের যে জনসভা তার স্থান পরিবর্তনে কোনো উল্লেখ নেই। অর্থাৎ নতুন করে এটা আবিষ্কার করেছে তারেক রহমান। শুধুমাত্র সে যে অন্যায়টির সাথে যুক্ত ছিল সেই অন্যায় থেকে বাঁচার জন্য, নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য একটা অপচেষ্টা সে করছে মিথ্যাচারের মাধ্যমে। আজকে প্রমাণিত হলো, আমরা দেখালাম যে কিভাবে 20শে আগস্টে 21শে আগস্টে সভার কোথায় স্থান কোথায় থাকবে সেটি ইতিমধ্যে বলা হয়েছিল এবং 22শে আগস্টে পুলিশের প্রেস নোটেও হঠাৎ করে স্থান পরিবর্তনের কোনো উল্লেখ নেই। এর চেয়ে বড় অকাট্য প্রমাণ আর হতে পারে না। কাজে তারেক রহমান এই স্থান পরিবর্তন নিয়ে একেবারে মিথ্যা কথা বলছে। তারেক রহমানের আওয়ামী লীগের এই 21শে আগস্টের সভার স্থান পরিবর্তন নিয়ে আরেকটি নির্জলা মিথ্যাচারের উদাহরণ দেখুন।
2004 সালের 21শে আগস্ট প্রায় সকল জাতীয় পত্রিকায় আজ মুক্তাঙ্গনে আওয়ামী লীগের সমাবেশ শিরোনামে সংবাদও প্রকাশিত হয়।
আপনারা দেখলেন সকল জাতীয় দৈনিক পত্রিকায় এই সংবাদটি প্রচার হয়েছে, যেটি তারেক রহমান দাবি করছে যে আজ মুক্তাঙ্গনে আওয়ামী লীগের সমাবেশ। আজ মানে 21শে আগস্ট 2004। এবং সকল জাতীয় পত্রিকার উদাহরণ হিসেবে উনি যেটি দিয়েছেন, এটা স্ন্যাপশটটা একটু দেখুন আমার স্ক্রিনে। সকল জাতীয় দৈনিক পত্রিকা, যার কোনো নামও দেখা যাচ্ছে না। উনি একটি জাতীয় পত্রিকার উদাহরণ দিতে পারেননি। একটা পেপার কাটিং ছোট বের করে কোথা থেকে এনেছেন আল্লাহ জানে। এটি নাকি সকল জাতীয় পত্রিকা। মিথ্যাচারের একটা সীমা থাকা উচিত। আপনাদের আমি সকল জাতীয় পত্রিকা দেখাচ্ছি, দেখুন যুগান্তর জাতীয় পত্রিকা, দেখুন স্থানের কথা কি বলা আছে। 20শে আগস্টের পত্রিকা, 21শে আগস্টে বঙ্গবন্ধু অ্যাভিনিউ। ভোরের কাগজ, 20শে আগস্টের পত্রিকা, জাতীয় দৈনিক। এবার আসেন অনেকগুলি পত্রিকা একসাথে, এখানে আছে যুগান্তর, ভোরের কাগজ, আজকের কাগজ, প্রথম আলো, একেবারে পত্রিকার কাটিং সহ প্রত্যেকটি পত্রিকায় বলা আছে 20শে আগস্টে যে পরের দিন 21শে আগস্টে যে সভা হবে তার স্থান কোথায়, বঙ্গবন্ধু অ্যাভিনিউ। কোথায়ও বলা নাই, কোনো যাত্রী পত্রিকায় বলা নাই যে মুক্তাঙ্গনে এই সভাটি হবে। অথচ তারেক রহমান একটা ছোট্ট পত্রিকার কাটিং দেখালো আমাদেরকে। দেখুন আবার তার পত্রিকার কাটিং, যার কোনো নাম নাই ধাম নাই, এটা কোন পত্রিকার আল্লাহ জানে। এবং এটি দিয়ে বলছেন সকল পত্রিকায়। এইভাবে নোংরাভাবে মিথ্যাচারের সীমা থাকা উচিত, নির্লজ্জভাবে মিথ্যাচারে। মানুষ যখন অপরাধ করে সে অপরাধকে ঢাকার জন্য এইভাবেই হয়তো মিথ্যাচারের আশ্রয় নিতে হয়। আশা করি এই বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। আপনারা খেয়াল করে দেখুন, সে একই মিথ্যার উপর ভিত্তি করে সে আরও কিছু প্রশ্ন হাজির করার চেষ্টা করছে। তার সে বক্তব্য থেকে আরেকটি অংশ আপনারা শুনুন।
পুলিশ এবং হামলাকারীদের জবানবন্দির বরাতে পত্র পত্রিকায় প্রকাশিত রিপোর্টে বলা হয়, আবু জান্দাল এবং কাজল সমাবেশে প্রথম গ্রেনেড ছুড়ে মারে। আওয়ামী লীগের সমাবেশে হামলাকারীদের কয়েকজনের জবানবন্দির আলোকে যারা যেভাবে পরিকল্পনা ও হামলা করেছিল শিরোনামে 2018 সালের 21শে আগস্ট দৈনিক প্রথম আলো পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়।
রিপোর্টে বলা হয়, হামলার আগের দিন 20শে আগস্ট কাজল ও আবু জান্দাল বঙ্গবন্ধু এভিনিউতে গিয়ে এলাকা পর্যবেক্ষণ করে আসে। প্রিয় দেশবাসী, রহস্যটি এখানেই। হামলাকারী অগ্নি সন্ত্রাসীরা সমাবেশ স্থলে মুক্তাঙ্গনের পরিবর্তে কেন বঙ্গবন্ধু এভিনিউ পর্যবেক্ষণ করল? 21শে আগস্ট দুপুরে হঠাৎ করেই আওয়ামী লীগের সমাবেশের ভেন্যু মুক্তাঙ্গন থেকে পরিবর্তন করে বঙ্গবন্ধু এভিনিউতে নেওয়া হলো। তাহলে হামলাকারীরা আগেই কিভাবে জানল মুক্তাঙ্গনে নয়, বঙ্গবন্ধু এভিনিউ সমাবেশ হবে? হামলাকারীদেরকে ভেন্যু পরিবর্তনের তথ্য আগেই কে জানিয়ে দিয়েছিল?
বন্ধুরা, আপনারা শুনলেন, সেই একই মিথ্যাচারের উপরে ভিত্তি করে সে আবার নতুন কিছু প্রশ্ন হাজির করছে। আবু জান্দাল এবং কাজল কিভাবে জানলো? কেন জানবে না? 20শে আগস্টের সকালবেলায় তো সকল পত্রিকা এই তথ্য চলে এসেছে যে 21শে আগস্টে বঙ্গবন্ধু অ্যাভিনিউতে এই সভাটি হবে। তাহলে এই যে রহস্য তৈরি করার সে চেষ্টা করছে যে মিথ্যাচারের মাধ্যমে, সেই রহস্য কিন্তু আসলে রহস্য নয়, এটি পরিষ্কার যে তারই পাঠানো এই হামলাকারীরা 20শে আগস্টেই সকালবেলা থেকে তারা জানে, যে কারণে তারা দুপুরবেলা বা বিকেলবেলা সেই স্থান পরিদর্শন করে আসে তাদের পরিকল্পনা অনুযায়ী। খুবই সিম্পল একটি ব্যাপার, এর মধ্যে কোনো রহস্যের কিছু নাই। সত্যের উপরে দাঁড়িয়ে রাজনীতি করতে হবে। এত ডাহা মিথ্যাচার করে অপরাধ থেকে বাঁচার কোনো সুযোগ নেই। আরেকটি ভিডিও দেখুন।
জজ মিয়াকে ব্যবহার করে 21শে আগস্ট মামলা ভিন্ন খাতে প্রবাহিত করতে চাইলে বিএনপি সরকারের সময় মুফতি হান্নানকে গ্রেফতারের প্রয়োজন ছিল না।
মুফতি হান্নানের বিপক্ষে অনেকগুলো অভিযোগ ছিল, অভিযোগের কোনো শেষ ছিল না। যেমন 1999 সাল থেকে যে বিভিন্ন ধরনের অপরাধের সাথে মুফতি হান্নান যুক্ত ছিল, বাংলাদেশে যে উদীচী শিল্পগোষ্ঠীর একটি অনুষ্ঠানে বোমা হামলা হয়, তারপর রমনার বটমূলে বোমা হামলা, তারপর কোটালীপাড়ায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে হত্যা করার জন্য যে বোমা পুঁতে রাখা হয়েছিল সেই ঘটনাটি, পরবর্তীতে 2001 সালে 20শে জানুয়ারি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সমাবেশে বোমা হামলা, এগুলো সবকিছুর ব্যাপারে অভিযুক্ত ছিল মুফতি হান্নান। এবং তারপর অবশ্যই 21শে আগস্টের যে বোমা হামলা। কিন্তু তারেক রহমান যেটা দাবি করেছে যে তাদের সময় মুফতি হান্নানকে গ্রেফতার করা হয়েছিল, অর্থাৎ তাদের একটা সদিচ্ছা ছিল এই 21শে আগস্টের বোমা হামলার বিষয়টি তারা উদ্ঘাটন করতে চেয়েছে। কিন্তু যেখানে সে লুকিয়েছে যে তথ্যটি, সেটা হচ্ছে এই যে মাঝখানে 2004 সালে মে মাসে 21 তারিখ মুফতি হান্নান আরেকটি ঘটনা ঘটিয়ে